Hello everyone, good morning. সকালে কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি, সুস্থ আছি। চলে আসলাম আমার চ্যানেল মল্লিকা ডট ঘন্টুতে তোমাদের সবাইকে আরও একবার welcome জানিয়ে নতুন একটা ভিডিও। সকালবেলায় আমি উঠে বিছানায় কতক্ষণ বসে থাকি আর কী করি সেটাই তোমাদের কাছে বলবো। আজকে দেখো আমি সকালবেলা ঘুম থেকে উঠেছি, উঠে এখানে বসে আছি। দেখো মুখটাকে দেখো কেমন বেজার করে রেখে দিয়েছি, মুখটাকে এরকম করে রেখেছি, ক্যামেরার দিকে তাকিয়ে রয়েছি। মানে আমি ভাবছি যে ঘুম থেকে উঠলাম আর তুমি এভাবে ক্যামেরাটা ধরে রেখে দিয়েছো, সেটাই আমি ওকে তোমার দাদাকে বলছিলাম আজকে ক্যামেরাটা ওই ধরে রেখে দিয়েছে, তা সেই জন্য। তো দেখো ওই ঘুম থেকে উঠে আমি বিছানার ওপর অনেকক্ষণ বসেছিলাম, মিনিমাম পনেরো মিনিট বসেছিলাম। পনেরো মিনিট বসে থেকে এদিকে ওদিকে আড়ামড়ি করতে করতে তারপরে আমি বিছানা থেকে নামলাম। অনেকক্ষণ দেখে এদিক ওদিকে খুঁজছিলাম, আসলে ঘুমিয়েছিলাম তো একটা মশা কখন ঢুকে গেছে। মশাটা দেখছি রক্ত খেয়ে মোটা হয়ে গেছে। অবশ্য আমাদের গায়ে খায়নি, খেলে পরে আমার ছেলের গায়ের থেকেই খাবে, যেহেতু ও খালি গায়ে এরকমভাবেই শুয়ে থাকে, তো ওর খেলে পরে ওর গায়েই খাবে। আর আমি দেখো ছেলের ওই পাশটায় শুয়ে থাকি যেখানে কোলবালিশটা রয়েছে, আর মাঝখানে ছেলে থাকে, এ পাশে তো তোমাদের দাদা থাকে। তা আমি ওই পাশ থেকে এই পাশে আসলাম সরে। এই যে এখন মশারির থেকে বেরোচ্ছি, কারণ ছেলে ঘুমিয়ে আছে আর সকালবেলা মশাটা খুব পরিমাণেই থাকে, তা আমি যেন মশারিটা খুললাম না, ও মশারির মধ্যেই শুয়ে আছে। তারপরে এসেই আমি আগে একটু আয়নার সামনে চুলটা খুলে নিলাম। চুলটা খুলে এখন একটু চুলটা ভালো করে আঁচড়ে নেবো। মাথাটা দেখো কেমন অগোছালো হয়ে রয়েছে চুলগুলো সব। তো যাই হোক একটু হালকা করে মাথাটাকে ভালো করে আঁচড়ে পরিষ্কার করে তারপর চলে যাবো গ্যাসের কাছে। তো গ্যাস মুছবো, গ্যাসের নিচে জানি না ছোট্ট একটা কোথা থেকে ইঁদুর এসেছে, তো আমি গ্যাসের ওপরে কোনো কিছু রাখলে পরে সেটাকে টেনে গ্যাসের নিচে নিয়ে চলে যাই। আর সকলে তো জানো আমাদের তো জলের প্রচুর পরিমাণে জলের প্রবলেমটা হয়। তো আমাদের জল সকালবেলা আসে, ভোরবেলা সাড়ে পাঁচটা ছটা নাগাদ আসে। আগে সাড়ে পাঁচটায় চলে আসতো, এখন ছটায় আসে। তো ছটার থেকে জল আসে, পুরো নটা পর্যন্ত জল থাকে। এর মধ্যে আমাদের কাজ করতে হয়। আবার এগারোটায় আসে, একটায় চলে যায়, আবার বিকেল চারটায় এসে ছটায় চলে যায়। তাই রাত্রে যে খাওয়া দাওয়া করে করি, সেই খাওয়া দাওয়া করার জন্য বাসনপত্রগুলো মাজা হয় না। আমার বাসনপত্রগুলো আমি গ্যাসের ওপরেই রেখে দিই, ঠিক আছে। এবার বাসনপত্র যেহেতু গ্যাসের ওপরে রেখে দিই, এর জন্য গ্যাসে যা কিছু ধরো মাছ দিয়ে যদি ভাত খেলাম বা তোমার যাই দিয়েই খাই না কেন, যদি কোনো কিছু থাকে বাসনের মধ্যে, তো সেগুলোকে টেনে তো ধরো এই ইঁদুরে টানতে টানতে না গ্যাসের নিচে নিয়ে চলে যায়। তো ছোট্ট একটা পানা ইঁদুর কোথার থেকে এসেছে আমি জানি না, তো ওখানেই থাকে ও। ওকে ধরার আর চেষ্টা করিনি যে আছে থাক, ও কোনো ক্ষতি করছে না, তা ইঁদুরে তা থাক, ওই জন্য কিছু বলি না। সবসময় ওকে দেখা যায় না, ও রাত্রেই আসে। তো যাই হোক আমি তা দেখছি কি গ্যাসের নিচে সেই দিন মাছ দিয়ে ভাত খাওয়া হয়েছিলো, তো এমনি তো সব কিছু গুছিয়ে গেছে, আমি বাইরে ফেলে শুধু থালাগুলোই গ্যাসের ওপরে রেখে দিই। কিন্তু উনি আবার কি করেছে যে আমি সেদিন করে এরকম মা চামচটাকে আমার টানতে টানতে নিয়ে চলে গেছে ওখানে। আর সেদিন রাত্রিবেলা আমি রুটি খেয়েছিলাম, তা আলুর দম দিয়ে, তা কিছুটা আলুর দম মানে খায়নি ছেলে, ওপরে একটা আলু রাখা ছিল, সেই আলুটাকে দেখছি কি উনি টেনে নিয়ে চলে গেছে একদম। আর ভেতরে তো অনেক নোংরাপাতি উনি করেছে, খায়নি, সেগুলো তো উনি গ্যাসের নিচেই নিয়ে গিয়ে সব খেয়েছে, ওরকম করেছে। তো সেটা ভালো করে পরিষ্কার করে নিলাম, পরিষ্কার করে ধুয়ে ওটা গ্যাসটাকে পুরো পুছে নিলাম। নিয়ে এখন এখানে এসছে, এসে দেখো এই ইটের ফাঁকের মধ্যে আমি ঢুকছি, আর ভয় করছে ইটের ফাঁকের মধ্যে, বেশিরভাগ ইটের ফাঁকের মধ্যেই সাপ টাপ ঢুকে থাকে। তো তারপরে আমি এখানে ঢুকতে গেলাম, কিন্তু আমি পারলাম না ঢুকতে। তারপর তোমাদের দাদাই ও বাঁশ দিয়ে একটা বাঁশ দিয়ে ইটটাকে সরালো, মানে ওখান থেকে একটা ইট পড়ে গেছে নিচে ড্রেনের মধ্যে। আর এখান থেকে আমার যত জলগুলো যাচ্ছে সেখানে গিয়ে আটকে যাচ্ছে, জলটা যাচ্ছে না যেহেতু ইটটা পড়ে গেছে তার জন্য। তাই তোমাদের দাদা একটা বাঁশ দিয়ে ইটটাকে সরিয়ে দিল, আর এদিকে টেনে দিল, আর আমি হাত দিয়ে তারপরে তুললাম, তুলে ইটটাকে ভালো করে ধুয়ে ওর উপরে রেখে দিলাম। তারপর দেখছি কলের ফাঁক থেকে দুটো ফাঁকে জল পড়ছে, মানে দুই দুটো হয়ে গেছে জল, একদিকে এদিকে একবার ওদিকে পড়ছে। আমি বললাম মুখটাতে কিছু আটকে গেছে নাকি দেখি, তারপর দেখলাম না মুখটাতে কিছু আটকায়নি, এমনিভাবেই পড়ছে। তা যাই হোক অনেকক্ষণ খোঁচাখুচি করার পরে তারপরে বাসন নিয়ে চলে আসলাম, বালতি ফালতিগুলো নিয়ে চলে আসলাম। বালতিটা ধুয়ে এখানে জল বসিয়ে দিলাম। আর এখানে দেখো ছোটো কড়াই বড় কড়াই সবই রয়েছে রান্না বান্নার জন্য। তো সেইগুলো আমি কি করলাম ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিলাম। আর এই দেখো মশা কামড়াচ্ছে এখানে বসে থেকে, আর মশার মধ্যে তাই বলছি তোমার দাদাকে মশা ভীষণ পরিমাণে ধরছে। তো যাই হোক আমি পরিষ্কার করে বাসনগুলো ধুয়ে পরিষ্কার করে নিলাম। আর তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কেমন লাগলো অবশ্যই আমাকে বলো, কমেন্ট করো আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আজকের ভিডিওটা না কোনো শাড়ি পরেছি না কিছু, পুরো আমি একটা হালকা টপ পরেছি পিঙ্ক কালারের আর হোয়াইট কালারের এই প্লাজোটা পরেছি। এটা পরে রাত্রেবেলা আমি শুয়েছিলাম, তো এটা পরে আজকে একটা ভিডিও করে নিলাম। এরপরে তো আমি চেঞ্জ ফেঞ্জ করে রান্নাবান্না করতে যাব, তো তার জন্য, কারণ বাড়িতে এরকমভাবে পরে বেশিক্ষণ আমি থাকি না, কারণ বাইরে বেরোতে হয় সবসময়ের জন্য, সকলে তাকিয়ে দেখে। কেন তাকিয়ে দেখে? আগে কখনো তো আমি এরকম পরিনি এগুলো, এখন এগুলো পরি। আগে এগুলো খুব কম পরেছি, মানে পরেছি কিন্তু ঘরের মধ্যে পরতাম, বাইরে কখনো বেরোতাম না। এখনও তাই, যে ঘরের মধ্যে আমি পরি, বাইরে বেরোই না, ঠান্ডা লেগে গেছে বন্ধুরা। তো যাই হোক, তারপর দেখো এখানটায় আমি এখন চা করবো একটুখানি, তা চা জল বসিয়ে দিয়েছি চা করতে। তো মিস্ত্রি এসেছে আমার একটা, তা উপরে ছাদে, তো তাকে একটু চা করে দেবো দেখে তার জন্য, তাই এটা আমি নিচে নামিয়ে দিলাম, ওদিক থেকে যাতায়াত করবে ওরা তার জন্য। তো তারপরে আমি চাটা খেয়ে নিলাম আর মিস্ত্রিদেরকেও চাটা দিয়ে দিলাম। তো তোমাদের সকলে কেমন লাগলো আজকে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে বলো, ভালো লাগলো অবশ্যই একটা কমেন্ট করে দিও, লাইক করো অবশ্যই, ভিডিওটাকে অনেক শেয়ার করো, আর তোমাদের ভালোবাসা এরকমভাবে দিতে থেকো আমাকে, আমিও তোমাদের এরকম একটা সুন্দর সুন্দর ভিডিও প্রত্যেক দিন দিতে থাকবো। আজকের মতো এই পর্যন্ত, সকলে ভালো।